বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি বাংলা ফ্যাক্ট এর নতুন একটি এপিসোডে। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের দুইটি দেশ হচ্ছে ইরান এবং ইসরায়েল। এই দুইটি দেশের মধ্যে প্রায় সময় সংঘাত লেগেই থাকে। তো আজকে আমরা জানব কে বেশি শক্তিশালী আর যুদ্ধে জড়ালে কে জিতবে তা সম্পূর্ণ জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে এই দুই দেশের জনসংখ্যা এবং আয়তন সম্পর্কে জানব। তো ইরানের মোট আয়তন ষোলো কোটি আটচল্লিশ হাজার এবং ইরানের জনসংখ্যা প্রায় নয় কোটি। অন্যদিকে ইসরায়েলের আয়তন বাইশ হাজার একশত পাঁচচল্লিশ এবং জনসংখ্যা তিরানব্বই লাখ এগারো হাজার। তো এই দুই দেশের জনসংখ্যা এবং আয়তনের দিক থেকে ইরান এগিয়ে রয়েছে। তো এবার আমরা দুই দেশের সামরিক শক্তিতে কে এগিয়ে রয়েছে তা সম্পর্কে জানব। তবে দুটি দেশই বিশ্বের সামরিক শক্তিধর দেশের শীর্ষ কুড়িটি দেশের মধ্যে অবস্থান করছে। সামরিক সক্ষমতায় শীর্ষ দেশগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান চৌদ্দতম আর ইসরায়েলের অবস্থান সতেরতম। প্রতিরক্ষা খাতে ইরান ও ইসরায়েল দুই দেশই প্রচুর অর্থ ব্যয় করে। তবে বাৎসরিক সামরিক বাজেটে ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় দ্বিগুণেরও বেশি। ইসরায়েলের প্রতিরক্ষা বাজেট হল দুই হাজার চারশত চল্লিশ কোটি ডলার, অন্যদিকে ইরানের বাজেট নয়শত পঁচানব্বই কোটি ডলার। এই র্যাঙ্কিংয়ের একশত পাঁচচল্লিশটি দেশের মধ্যে ইরান তেত্রিশতম অবস্থানে আর ইসরায়েল উনিশতম অবস্থানে রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার জানাচ্ছে, সৈন্য সংখ্যার হিসেবে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। ইরানের নিয়মিত সেনা রয়েছে এগারো লাখ আশি হাজার এবং ইরানের রিজার্ভ সৈন্য রয়েছে সাড়ে তিন লাখ, আর অন্যদিকে ইসরায়েলের সৈন্য রয়েছে ছয় লাখ সত্তর হাজার এবং ইসরায়েলের রিজার্ভ সৈন্য রয়েছে চার লাখ পঁয়ষট্টি হাজার। তো এই দুই দেশের সৈন্যর দিক থেকে ইরান এগিয়ে রয়েছে। তো এবার আমরা দুই দেশের যুদ্ধবিমান নিয়ে কম্পারিজন করব। তো ইরানের মোট সামরিক বিমান সংখ্যা পাঁচশত একান্নটি, এর মধ্যে ইরানের যুদ্ধবিমান রয়েছে একশত ছিয়াশিটি এবং অ্যাটাকিং বিমান রয়েছে তেইশটি। তারপর পরিবহন বিমান রয়েছে ছিয়াশিটি এবং ইরানের প্রশিক্ষণ বিমান রয়েছে একশত দুইটি। অন্যদিকে ইসরায়েলের মোট সামরিক বিমান সংখ্যা ছয়শত বারোটি, এর মধ্যে ইসরায়েলের যুদ্ধবিমান রয়েছে দুইশত একচল্লিশটি এবং অ্যাটাকিং বিমান রয়েছে উনচল্লিশটি। তারপর পরিবহন বিমান রয়েছে বারোটি এবং ইসরায়েলের প্রশিক্ষণ বিমান রয়েছে একশত পাঁচপঞ্চাশটি। তো এই দিক থেকে ইসরায়েল এগিয়ে রয়েছে। তো ইরানের হেলিকপ্টার রয়েছে একশত উনত্রিশটি এবং আটচল্লিশটি এটাক হেলিকপ্টার রয়েছে। অন্যদিকে ইসরায়েলের হেলিকপ্টার রয়েছে একশত ছিচল্লিশটি এবং এটাক হেলিকপ্টার রয়েছে তেরোটি। তো এবার আমরা দুই দেশের যুদ্ধ ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান সম্পর্কে জানব। ট্যাঙ্ক ও সাঁজোয়া যানের দিক থেকে ইসরায়েলের চাইতে এগিয়ে আছে ইরান। ইসরায়েলের ট্যাঙ্ক রয়েছে এক হাজার তিনশত সত্তরটি।
এবং ইসরায়েলের সাজোয়া যান রয়েছে তেতাল্লিশ হাজার চারশত তিনটি। অন্যদিকে ইরানের ট্যাঙ্ক রয়েছে এক হাজার নয়শত ছিয়ানব্বইটি এবং সাজোয়া যান রয়েছে পঁয়ষট্টি হাজার সাতশো সত্তরটি। এছাড়া আর্টিলারি সক্ষমতায় এগিয়ে ইরান, যেখানে তাদের রকেট আর্টিলারি এমএলআরএসের সংখ্যা সাতশত পঁচাত্তরটি এবং সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা পাঁচশত আশিটি। অন্যদিকে ইসরায়েলের এদিক থেকে সেফল প্রোপেলড আর্টিলারির সংখ্যা ছয়শত পঞ্চাশটি এবং এমএলআরএস বা রকেট আর্টিলারির সংখ্যা একশত পঞ্চাশটি। তো এবার এই দুই দেশের নৌ শক্তি নিয়ে আলোচনা করব। তো ইরানের একশো একটি যুদ্ধ জাহাজ রয়েছে, যেখানে সাতটি ফ্রিগেট এবং একুশটি টহল জাহাজ রয়েছে। আর অন্যদিকে ইসরায়েলের যুদ্ধ জাহাজ রয়েছে সাতষট্টিটি, এর মধ্যে টহল জাহাজ আছে পাঁচচল্লিশটি এবং ইসরায়েলের কোনো ফ্রিগেট নেই। সো বন্ধুরা, আজ আমি আপনাদের এই দুই দেশ নিয়ে বিভিন্ন তথ্য জানালাম যা সবটা অবাক করার মতো। তবে এর মধ্যে কোনো তথ্যটি আপনার কাছে ভালো লেগেছে তা কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।